জমজমাট একটা হাই ভোল্টেজ ম্যাচ, দুর্দান্ত এক ম্যাচের হাইলাইটস।
ক্রিকেটার এবং কৃতি সন্তান, cricket মানেই তানজিদ। আমরা উত্তরবঙ্গে যেটা এখন জানি cricket মানেই তানজিদ। তো এই আয়োজনটি এই প্রচন্ড গরমের মধ্যে, তাপদাহ চলছে বাংলাদেশে 2 দিন হলো, যেখানে আসলে টিকাটা বড়ই মুশকিল, সেক্ষেত্রে তানজিদ একজন ক্রিকেটার, এই মাঠে এই পরিস্থিতিতে আসলে কি মনে হচ্ছে যে এই ওয়েদারে দর্শক যে আশা নিয়ে আজকে cricket খেলাটি দেখতে এসেছে, গরম কি আসলে কোনো ফ্যাক্ট হয়ে দাঁড়াবে না? দুই দলের দেখে তানজিদের কি মনে হচ্ছে একজন ক্রিকেটার হিসেবে, দর্শক কি আজকে সুন্দর খেলা দেখতে পাবে?
আসসালামু আলাইকুম সবাইকে। সর্বপ্রথম তরুণ ভাইকে ধন্যবাদ কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আর তরুণ ভাই যে কথা বললো, আসলে cricket প্রেমীরা আমার ভিডিও দেখে, এটা সত্য কথা, বাট খেলাটাকে সুন্দরভাবে যেভাবে প্রচার করতেছেন আপনি, আপনার মতো মানুষকে আমরা স্যালুট না জানাই পারবো না। cricket প্রেমীরা আজকে বাসায় বসে আপনার ভিডিও দেখতে পারতেছে, আপনার খেলা লাইভ দেখতে পারতেছে, এটা সৌভাগ্য করে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং cricket প্রেমী যারা আছেন, তরুণ ভাইয়ের জন্য অবশ্যই অবশ্যই আপনারা একটা করে ভিডিওটা শেয়ার দিবেন এবং ভালোবাসার একটা লাভ রিয়াক্ট তরুণ ভাইয়ের জন্য দিবেন। আর সেকেন্ড কথা যেটা হলো যে ক্রিকেটারের আজকে যে রোদ, প্রচন্ড রোদ, 38 ডিগ্রি বর্তমানে সেলসিয়াস চলতেছে। আসলে ক্রিকেটারের কাছে যত রোদই হোক না কেন,
Shahedur Rahman Saikat, tknews.com। ভাই আপনারা খেলাটা একটু ভালো করে দেখান, লোকালরা আজকে দেখবেন, তাদের জন্য অনেক অনেক ভালোবাসা। আসেন উপরে আসেন। হ্যাঁ ওই পারে ভাই, ছাতা ছাতা এখানে ভাই, এটা সরি সরি সরি, রং লেগে গেছে। ব্যাটসম্যান সেই মানিকগঞ্জ, মানিকগঞ্জ ভার্সেস রংপুর। শুভ বোলিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে এবার শুভ হাঁকিয়েছেন, straight drive, হয়ে গেল 4, boundary line ফাঁকা।
এবারে কিন্তু হাঁকিয়েছেন straight, what a drive, one bounce into the crowd and 4 run, beautiful shot. Run করে নিয়ে
বোলিং প্রান্ত থেকে ব্যাটসম্যান দুর্জয়, বলার সেন্টু হাঁকিয়েছেন, এবার কিন্তু সেই 4 4 4,
এবারে কিন্তু চালিয়েছেন ওভারে কাভার, ঠিক এক্সট্রা কাভার ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে।
দুর্দান্ত একটি 4, সেই এক্সট্রা কাভার পয়েন্ট অঞ্চল।
এবারে what a beautiful shot,
এবার দুর্জয়, দুর্দান্ত ছক্কা, বলারের হলো না রক্ষা, ছক্কা ছক্কা ছক্কা, অসাধারণ ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা, একটা ফ্যান্টাস্টিক ছক্কা।
নিঃসন্দেহে অসাধারণ টাইমিং, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছেন কিন্তু স্কুপ করে বারবার পরাস্ত হয়েছেন। এবারে কিন্তু একদম পারফেক্ট শটটি খেললেন সেই দুর্জয়।
সুন্দর ম্যাচটি ফলো দিয়ে রাখবেন তরুণ স্পোর্টসকে। আবারও বলার, এবার দুর্জয় হাঁকিয়েছেন, ক্যাচ ক্যাচ।
এবারে কিন্তু ফুল আনলেন, দুর্জয় এইমাত্র কিন্তু is gone.
দুঃখজনক একটি আউট আমি বলবো, হেলিকপ্টার শট দিয়েছিলেন,
দেখতে পাচ্ছি সাকলাইন সৈয়দপুর, সেন্টু ঢাকা, সুন্দর একটি শট।
কিন্তু চালিয়েছেন, ও দুর্দান্ত শট, পয়েন্ট অঞ্চল দিয়ে no chance for the fielder, নিকাশ চেষ্টা করেছিলেন সরাসরি।
প্রস্তুত বলার রকেট সুমন, ব্যাটসম্যান। এবারও সুন্দর একটি shot, cover drive shot, extra cover point অঞ্চল।
ভালো একটি বল, চমৎকার drive, batting shot, cover অঞ্চল দিয়ে সরাসরি সীমানার ওপারে 4টি রান সুজনের ব্যাট থেকে।
দানব রকেট সুমন, দুর্দান্ত সেই বলার।
এবারে কিন্তু নো চান্স, চমৎকার পুল করেছেন ফাইনাল অঞ্চল দিয়ে বিগ সিক্স।
এবার লেগ স্টাম্পের বাইরে সুইপ শট
সুপ্রিয় দর্শক, এখন পর্যন্ত পর্যায়ে ইলেভেনের সংগ্রহ 47, 2 উইকেটে বালিতে একজন।
দেখতে পাচ্ছি। এবার শুভ হাঁকিয়েছেন, বলতে বলতে এই ছক্কা, বলারের হলো না রক্ষা।
লেগের দিকে ঘুরিয়েছেন, লেফট ড্রাইভ, বল চলে গেল সীমানার বাইরে।
ফ্যান্টাস্টিক ছক্কা, একটা ফ্যান্টাস্টিক ছক্কা, অসাধারণ। দুই দলের একাদশ যদি একটু দেখাতেন।
দর্শনীয় লেগের দিকে ঘুরিয়েছেন সরাসরি কমবক্সের দিকে, আমার মনে হয় তারিখ হয়তো মিস করলেন।
হাসান অপু ভাই বিগ ফ্যান জি।
নিকাশ
এবারও নিকাশ বোলিং প্রান্তে, সুন্দর একটি বল।
ফুলটস ধরনের বল লেগের দিকে ঘুরিয়েছেন, বল চলে গেল এক মুহূর্তে সীমানার।
এবারও বলার বোলিং প্রান্তে দৌড় শুরু করেছে বলার। সাকলাইন ব্যাটসম্যান শুভ করে না ভয়, মারে শুধু একের পর এক।
এবারে কিন্তু শুভ টি20 ফরম্যাটের শুভ সূচনা করলেন তবেই।
ফ্যান্টাস্টিক ছয়, ফ্যান্টাস্টিক ছয় শুভ এই মুহূর্তে দুর্দান্ত একটি ছয়। জাহিদ বলার প্রান্তে বোলিং সাকলাইন ব্যাটসম্যান শুভ মানিকগঞ্জ। এবার কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে বাউন্ডারি সীমানা পার।
এবারে শুভ শুভ মনে হলো যেন বিদ্যুৎ থেকে চেয়ে চেয়ে দেখা ছাড়া কোনো ফিল্ডারের কোনো করণীয় নেই।
4 4 4, ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4। 4 রান করেছে আশিক দাদা। বলার সাকলাইন ব্যাটসম্যান শুভ, এবারও সুন্দর একটি শট, ড্রাইভ শট, হয়ে গেল 4।
75। আবারও শুভ।
বল ছিল না লাকে, বল দিয়েছে ফাঁকে, আরে বল তুমি কার।
অবশ্যই এই ওভারের শুরুতেই যেটি বলছিলাম সেটি হয়তো বা শুভ রানের
ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4। ব্যাটিং প্রান্তে সিরাজগঞ্জের 5 জন খেলছে, অসীম দাদা খেলছে কিন্তু সবুজ।
8 ওভার শেষে এখনো অবশ্যই অনেক দূর বাকি।
প্রস্তুত ব্যাটসম্যান, এবার
লেফটি সুযোগ, বলতে না বলতেই শুভ।
সুন্দর একটি শট হচ্ছে। পারভেজ খান thank you ভাই, ভালোবাসা রইল আপনার জন্য। এবারও কাটার মাস্টার প্রস্তুত, সুন্দর একটি বল।
এবারে কিন্তু নিঘাতটা একের পর এক
এবারও বলার রিকাশ বোলিং প্রান্তে,
সুজন, এবারে তীব্র ডানের উপর দিয়ে একেবারে কাঁঠালের গাছ উঁচুই ছক্কা।
এই মুহূর্তে বোলিং প্রান্তে ব্যাটসম্যান শুভ মানিকগঞ্জ থেকে আগত।
রকেট সুজন সুমন এবারে কিন্তু ক্যাচ তুলে ফেলছেন শুভ ব্যাট থেকে, আবার কিন্তু 4টি রান।
কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার।
সাতটার অঞ্চল নিয়ে সরাসরি সীমানার বাইরে আরো একটি ভালো শট, সেই সঙ্গে কিন্তু 100 কামটা
4 4 4, একটা ফ্যান্টাস্টিক 4 শুভর ব্যাট থেকে, অসাধারণ। আউট হয়েছে 4 রানের মাথায়। এবারও রকেট সুমন, ব্যাটসম্যান শুভ, এবার শুভ হাঁকিয়েছেন, ক্যাচের সম্ভাবনা, ছক্কা ছক্কা, বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা।
রকেট সুমন শর্ট বল দেখে শুনে হারিয়েছেন সজোরে, খানিকটা উপরে হলো নিকাশ, কিন্তু না, সরাসরি কিন্তু সীমানার উপরে 6টি রান শুভর ব্যাট থেকে দুর্দান্ত শট, একটি বল
মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা, অসম্ভব সুন্দর একটি 6 শট দেখতে পেলাম। Thank you সাথে থাকার জন্য। এবারও রকেট সুমন, সুন্দর একটি শট, হতে পারে ক্যাচ, হতে পারে ক্যাচ, ক্যাচ সাকলাইনের হাতে, সাকলাইনের হাতে আউট।
এবারে কিন্তু হাঁকিয়েছেন, হারিয়ে গেল। What a beautiful shot! এবারে চান্স অবশ্য দুর্ভাগ্য, ক্যাচ আউট সুজন, লেফটি সুজন এইমাত্র কিন্তু আউট হয়ে গেল।
আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেট। বোলিং প্রান্ত থেকে দুর্দান্ত রূপে ব্যাটসম্যান প্রস্তুত আরিফ, এবার হাঁকিয়েছেন, বলতে বলতেই অসাধারণ ছক্কা, বলারের হলো না রক্ষা, অসাধারণ ছক্কা।
বল করেছেন লেফট ড্রাইভ, বল চলে গেল একেবারে সেই বিশ্বরোডে চলে গেল তারেক ভাই।
শুরু করেছে বলার সেন্টু, ব্যাটসম্যান আরিফ করে না ভয়, মানে শুধু একের পর এক দেখার মতো ছক্কা ছক্কা ছক্কা, দুর্দান্ত ছক্কা।
গোল করেছেন, হাওয়ায় ভাসিয়েছেন, শেষ পর্যন্ত ছক্কা।
পরিপূর্ণ রাত গুল্লিরা হেরে গেছে। বলার নিকাশ, ব্যাটসম্যান কিন্তু সেই শুভ, এবার হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা
বিকাশ গোল করেছেন একেবারে, একেবারে সেই
ছক্কা ছক্কা, অসাধারণ ছক্কা খেলা অনুষ্ঠিত হচ্ছে, অনেক সুন্দর খেলা হচ্ছে। আল জুবায়ের এবার ডাউন the wicket, বলতে বলতেই ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা।
বিকাশ পরপর ব্যাক টু ব্যাক দলের সদস্য
দলীয় রান 136, ব্যাক টু ব্যাক ছক্কা, এবারও শুভ হাঁকিয়েছেন,
স্কোয়ার অঞ্চলে ফেলেছেন, বল যাচ্ছে সীমানার দিকে, শেষ পর্যন্ত বল চলে গেল সীমানার
দুর্দান্ত ব্যাটিং করে চলেছে। এবারও নিকাশ, এবারও শুভ, ডাউন the wicket, হয়ে গেল ছক্কা, হয়ে গেল ছক্কা, বলারের হলো না রক্ষা, অসাধারণ ছক্কা লং অফ অঞ্চল দিয়ে।
একেবারে উইকেট রক্ষকের
বিক্রমপুর ভাইকিংস এবারও বলার নিকাশ, বোলিং প্রান্তে batsman Shubho, down the wicket, back to back ছক্কা, একের পর এক ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা, অসম্ভব সুন্দর।
আবার গোল করেছেন,
প্রস্তুত বলার সাকলাইন, ব্যাটসম্যান শুভ করে না ভয়, মারে শুধু একের পর এক ছক্কা।
মধু
বল বল তুমি কোথায়, হেনার বাড়ি নিয়ে এসো তাড়াতাড়ি, বরযাত্রী যেতে হবে সেই হেনার বাড়ি। বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক চেঁচিয়ে বলছে মানিকগঞ্জের শুভ তুই বাঘের বাচ্চা, অসাধারণ ছক্কা।
আবার কিন্তু খেলার 4 রান, একের পর one after another, 6 and 4 থাকলেও এখন কিন্তু খেলা চলছে।
এবারও কাট কাট কাট, বিশ্বমানের কাট। ভাইয়া thank you. এবারও শুভ ভয়ানক রূপে দুর্দান্ত ব্যাটসম্যান শুভ, একের পর এক ছক্কা, বলারের হলো না রক্ষা, অসাধারণ ছক্কা, অসাধারণ,
আবার 4, সামান্য 4 রান সাইফুল করলেন একেবারে গা দর্শকরা অধীর আগ্রহে আছেন।
সরি চার চারটি রান, চার চারটি রান, অসম্ভব। বলার বোলিং প্রান্তে রংপুর এক্সপ্রেস মুন্না, ব্যাটিং প্রান্তে বুম্বু আরিফ সিরাজগঞ্জ। এবার ছক্কা, এবার ছক্কা, এবার ছক্কা, অসম্ভব সুন্দর ছক্কা, বলারের হলো না রক্ষা।
Should be big maximum 6.
এবারও প্রস্তুত বোলিং প্রান্তে মুন্না, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান আরিফ, খেলেছিলেন
আরিফ লাফিয়ে উঠেছিলেন, অবশ্যই
আউট, মুন্না বল করে আউট করে প্যাভিলিয়ন প্রান্তে শেয়ার করে দিবেন আজকের এই ম্যাচটি।
আউট হয়ে গেলেন, বিহাইন্ড হয়ে গেল।
রংপুর এক্সপ্রেস মুন্না বোলিং প্রান্তে ব্যাটসম্যান শুভ করে না ভয়, মারে শুধু একের পর এক ছক্কা, অসাধারণ ছক্কা, ডিপ কাভার পয়েন্ট অঞ্চল দিয়ে বিশাল একটি ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি?
বিস্ফোরণ আরো বার হয়ে গেল আসাদ ভাই।
বলার বোলিং প্রান্তে মুন্না, ব্যাটসম্যান শুভ করে না ভয়, century, congratulation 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 Shubho, congratulation Shubho.
ছক্কা ছুটিয়ে গেছে। Big celebration Bangladesh
অসংখ্য ধন্যবাদ সেই মানিকগঞ্জের দুর্দান্ত ক্রিকেটার। বলারের হচ্ছেন আজকে রক্ষা, শুভর ব্যাট থেকে একের পর এক ছক্কা, 104 রান 39 বল থেকে। মানিকগঞ্জের সেই power of Manikganj, king of Manikganj, দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়ে চলেছে দুর্জয় স্পোর্টস, ধন্য এই শুভর জন্য। সবসময় ভালো খেলে দিচ্ছেন, তাহলে ভুল।
আমাদের স্কোরার জানালেন প্রথম 50
রকেট সুমন বোলিং প্রান্তে এই মুহূর্তে রকেট সুমন, অসীম দাদা হাঁকিয়েছেন, cut cut cut, fantastic cut, চকিতে চকিতে চোখের পলকে অসম্ভব সুন্দর একটি চারের শট।
আরো একটি চারের মার পরে বল নিয়ে যাচ্ছেন রকেট সুমন, এবারে কিন্তু হাঁকিয়েছেন, what a shot, it's huge, into the cover, সেই অসীমের ব্যাট থেকে চেয়েছিল যদিও।
আমি ওর তুলনায় অনেক ছোট মানুষ, thank you, শুভকামনা। এবার রকেট সুমন, এবার ছক্কা, অসীমের bat থেকে no ball থেকে ছক্কা, বলারের হলো না রক্ষা, হয়ে গেল ছক্কা। 14.2 ওভার। এবার অসীম দাদা অসম্ভব সুন্দর একটি cut shot, cut cut cut, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার, 4 4 4, একটা ফ্যান্টাস্টিক চার।
এবারে শর্ট বল, এবারে ব্যাটার কিন্তু outside হয়ে গাড়িতে ফিল্ডার রয়েছিল মুন্না, তার মাথার উপর দিয়ে 4টি রান। দুর্দান্ত শট, আবারও রানের কিন্তু গতি হয়েছে।
মোহাম্মদ সৈকত ভাইয়া ভালোবাসা আপনার জন্য। দুর্জয় একাদশের সবাই সবগুলো সিরাজগঞ্জের পাঁচজন। অহরা জান্নাত, অনেক গরম, হেলথ ড্রিঙ্ক খাবেন অবশ্যই।
প্রথম বল তুলেছেন এবং আবারও শট এবং
এবার হতে পারে ক্যাচ, এবার ক্যাচ, সেই শুভ ব্যক্তিগত, শুভ কিন্তু ব্যক্তিগত আমরা দেখতে পাচ্ছি।
ভালো একটি ক্যাচ নিয়েছেন শুভ বন্দ্যোপাধ্যায়। চমৎকার একটি হাততালি আমি অবশ্যই অনুরোধ জানাবো দর্শকদের এই শুভর জন্য।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর একটি ইনিংস আমরা দেখলাম, দুর্দান্ত এক ইনিংস দেখলাম এই শুভর, দুর্দান্ত এক প্রান্তে ব্যাটসম্যান বিমান সবুজ হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা, বলতে বলতেই ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মানেটা কি কাকা, লেহালুয়া ছক্কা, কোনোখানে জায়গা নাই।
আজকের অসাধারণ একটি ইনিংস, এর মধ্যে নতুন ব্যাটার সবুজ shot, মিড উইকেট অঞ্চল দিয়ে সবুজ কতটা আত্মবিশ্বাসী শট।
এই 38 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মাঝেও ক্রিকেটকে ভালোবেসে হাজার হাজার দর্শক এসেছে কিন্তু মাঠে, পরিপূর্ণ মাঠ, দর্শক পরিপূর্ণ, দর্শক ধন্য এত সুন্দর একটি ফাইনালের জন্য।
স্ট্রাইকে থাকবেন এবার সাথী মিলন,
এবারও বোলিং প্রান্তে বলার সেন্টু, ব্যাটিং প্রান্তে টাইগার মিলন, সাপ মিলন, মাহমুদুল হাসান মিলন, ইসমাইল হোসেন ভাইয়া সৌদি থেকে ভালোবাসা আপনার জন্য।
এবারে কিন্তু ব্যাকফুটে দিয়ে অন ওখানে
মিলন খেলেছেন লঙ্গন অঞ্চলে, মিস ফিল্ডিং হয়ে গেল 4-4টি রান যুক্ত, মিস ফিল্ডিং এ 4টি রান যুক্ত।
মিসফিল্ড করলেন একদম শেষ মুহূর্তে। আসলে
দয়া করে সবাই, প্রথম ইনিংসের খেলা কিন্তু শেষ।
224, 6 উইকেটে দুর্জয় 11, অর্থাৎ জিয়াসিটি ক্লাবের সামনে লক্ষ্য থাকবে 225 রানের বিশাল একটি ইনিংস, বিশাল একটি রানের ইয়ে। আমি দর্শকদের দৃষ্টি আকর্ষণ করবো, আপনারা কেউ মাঠে প্রবেশ করবেন না।
জানিয়ে দিচ্ছি, মুন্না বল করেছে 3 ওভার 35 রান দিয়ে 2 উইকেট, সেন্টু বল করেছে 4 ওভার 42 রান দিয়ে 3 উইকেট, রকেট সুমন বল করেছে 3 ওভার 52 রান দিয়ে 1 উইকেট, সাকলাইন বল করেছে 3 ওভার 39 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি, নিকাশ বল করেছে 3 ওভার 54 রান দিয়ে কোনো উইকেট নিতে পারেননি। এ হলো আজকের ম্যাচের ম্যাচ সামারি। জয়লাভ করতে হলে 225 রান করতে হবে, অর্থাৎ 16 ওভারে 96 বল থেকে। তাতে মনে হচ্ছে আজকের এই ম্যাচটি দর্শক যে আশা নিয়ে এসেছিল সেই আশা হয়তো পূর্ণতা পাবে। হাড্ডাহাড্ডি একটি লড়াই কিন্তু অনুষ্ঠিত হবে। আপনারা যারা রাসেল আহমেদ শুকুর সহ, আমরা তো দুইজন ভাই নেন, ভাই নেন, thank you ভাই, thank you.
দুর্জয় ইলেভেনের
225, 96 বল 225। কি হবে আজকের এই ম্যাচটি?
বিশ্বাস এবং আমি মাস্টার সবাইকে কমবক্সের পক্ষ থেকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।
খেলা কিন্তু শুরু। আরিফ বোলিং প্রান্তে, আরিফ বোলিং প্রান্তে ব্যাটসম্যান রাসেল আহমেদ শুক্কুর করে না ভয়, মারে শুধু একের পর এক বিশাল বিশাল 6।
ইনিংসের প্রথম বল
কিং শুক্কুর হাঁকিয়েছিলেন, ব্যাটে বলে সংযোগ হয়।
প্রথম বল
এবারও আরিফ বোলিং প্রান্তে, ব্যাটসম্যান শুক্কুর, এবার ছক্কা, বলতে বলতেই বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা।
করেছেন, হাওয়ায় ভাসিয়েছেন তিন বল চলে গেল বিদ্যুৎ গতিতে সীমানার বাইরে।
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে বাঘের বাচ্চা ছক্কা, বল উড়িয়ে।
আবার বল করেছেন মুহূর্তের মধ্যে বিদ্যুৎ গতিতে বল চলে গেল সীমানার বাইরে।
এবারও চার, দুর্দান্ত চার শুক্কুরের ব্যাট থেকে, 4 4 4, ফ্যান্টাস্টিক চার। এবারও বলার আরিফ বোলিং প্রান্তে, ব্যাটসম্যান শুক্কুর। এবার কি হতে পারে, কি হয়ে গেল চার, ফ্যান্টাস্টিক চার শুক্কুরের ব্যাট থেকে, অসম্ভব সুন্দর চার, অসম্ভব সুন্দর চার।
বল করেছেন একবার চলে গেল সীমানার বাইরে।
তো বলার আরিফ ব্যাটিং প্রান্তে, কিং শুক্কুর মেরেছে ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা।
আবার বল করেছেন।
নিচ্ছি তো 5 over, 4 over, 4 over power play, 4 over. Shukkur bowler batsman Shukkur এবার ছক্কা, বলতে বলতেই বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে শুক্কুর কিং বাঘের বাচ্চা, ছক্কা ছক্কা ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা। স্ট্রাইক প্রান্তে বলার ইমন, এবার কি হতে পারে, একটি ক্যাচের সুযোগ ছিল, ক্যাচের সুযোগ ছিল। কিং অফ ঢাকা বাংলাদেশ সেই শুক্কুর এবার ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। মানেটা কি কাকা, লে হালুয়া ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা শুক্কুরের ব্যাট থেকে। শুক্কুর কথা বলছে, শুক্কুরের ব্যাট কথা বলছে। এবারও বুলেট মিজান, ব্যাটসম্যান অপু, এবার কি ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে অপু আসলেই তুই বাঘের বাচ্চা, হাঁকিয়ে দিলেন প্রথম ছক্কা। এবারও বলার বুলেট মিজান, সেই king of Bangladesh tape king, আবারও ছক্কা। বলতে বলতেই ব্যাটসম্যান শুক্কুর করে না ভয়, মারে শুধু একের পর এক বিশাল বিশাল ছয়। সেই শুক্কুর ব্যাটিং প্রান্তে, ব্যাটিং প্রান্তে রাসেল আহমেদ শুক্কুর, কিং অফ শুক্কুর, হতে পারে কি ক্যাচ হতে পারে। শাওন ছিল ফিল্ডিং প্রান্তে, ক্যাচ। শুক্কুরগণ, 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 ব্যক্তিগত 38 রানের মাথায় 13 বল থেকে শুক্কুরগণ।
জিয়া স্মৃতির অপু, সুন্দর একটি ছক্কা, বলতে বলতে অপু মানেই ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা। দর্শক চেঁচিয়ে বলে অপু আসলেই বাঘের বাচ্চা। ফ্যান্টাস্টিক ছক্কা, একটা ফ্যান্টাস্টিক ছক্কা। এবারও বলার বোলিং প্রান্তে শাওন, ব্যাটসম্যান কিন্তু প্রস্তুত নিরু। এবার নিরু হাঁকিয়েছেন, হতে পারে কি, বলতে বলতেই ছক্কা, বলতে বলতেই ছক্কা। অসাধারণ একটি ছয় শট নিরুর ব্যাট থেকে, একবারে লফ ফ্যান্টাস্টিক ছয়। নিরু ব্যাটিং প্রান্তে, শাওন বোলিং প্রান্তে। এবারও Niru, catch catch catch, Niru gone, Niru gone, bad luck Niru, out হয়ে প্যাভিলিয়ন প্রান্তে, ব্যক্তিগত 6 রানের মাথায়। সেখানে বুলেট মিজান ছিল ফিল্ডিং প্রান্তে, ডিপ স্কয়ার লেগ অঞ্চলে সুন্দর একটি বল, শাওন ছিল বোলিং প্রান্তে। দুর্দান্ত সেই সিরাজগঞ্জের দুর্দান্ত বলার শাওন, শাওনের বলে এই মাত্র নিরু 6 রানের মাথায় ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। বুলেট মিজান ছিল বোলিং প্রান্তে, ফিল্ডিং প্রান্তে। ভালো পার্টনারশিপ করতে হবে। আসিফ সাহেল, তরুণ ভাইয়ের জন্য উত্তরবঙ্গের cricket ধন্য, thank you ভাইয়া। তুষার আহমেদ শিশির, শুক্র কত করেছে দেখতে পাচ্ছেন 38। বুলেট শাওন ডিভাইস হিট হয়ে গেছে গরমের চোটে। নয়নমণি টার্গেট 225। আমার নাম। এবারও বলার শাওন বোলিং প্রান্তে, ব্যাটসম্যান কিন্তু এবার ক্যাচ। শাওনের দুর্দান্ত বলে, শাওনের দুর্দান্ত বলে, নিঝুম কাট শটে, নিঝুম একটি সুন্দর কাট শট করতে চেয়েছিল, সেখানে কিন্তু আউট হয়ে প্যাভিলিয়ন প্রান্তে। ব্যক্তিগত 0 রানের মাথায় আরো একটি উইকেটের পতন। উইকেটের ছন্দপতন কিন্তু শুরু হয়েছে, উইকেটের ছন্দপতন কিন্তু চলছে। মানিকগঞ্জের শুভ ছিল ফিল্ডিং প্রান্তে, মানিকগঞ্জের শুভ ছিল ফিল্ডিং প্রান্তে। দুর্দান্ত একটি ফিল্ডিং আমরা দেখতে পেলাম। বোলিং প্রান্তে ব্যাটসম্যান শাহনেওয়াজ অপু, স্ট্রাইক প্রান্তে।
আর একটি বল হাওয়ায় ভাসিয়েছেন।
এবার হাঁকিয়েছেন সহজ একটি ক্যাচ, গন অপু গন। বুলেট মিজানের দুর্দান্ত বলে, বুলেট মিজানের দুর্দান্ত বলে অপু ব্যক্তিগত 14 রানের মাথায় আরো একটি উইকেটের পতন, আরো একটি উইকেটের পতন।
তারেক ভাই বাঘা বাঘা ব্যাটসম্যান কিন্তু আউট হয়ে গেলেন প্রথমে।
ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান প্রস্তুত আলামিন। এবারও একটি কাট শট, কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার।
আর একটি বল প্রান্তিক অঞ্চল দিয়ে বল চলে গেল সীমানার বাইরে।
4 4 4, ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4।
আরো 4টি রান বাড়ল। কিং শুক্কর উদ্বোধনী ব্যাটার হিসাবে তিনি নেমেছিলেন।
এবারও টাইগার মিলন বোলিং প্রান্তে, এবার হাঁকিয়েছেন ছক্কা রাব্বির ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা।
আর একটি ভুল করেছেন, বল চলে গেল একেবারে বিরতির মাথার কিন্তু সীমানার বাইরে।
রাব্বি মানেই ছক্কা, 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 ফ্যান্টাস্টিক ছক্কা। আসলে বোলিং প্রান্তে বলার মিলন, ব্যাটসম্যান রাব্বি হাঁকিয়েছেন, হয়ে গেল ছক্কা, বলারের হলো না রক্ষা।
লেগের দিকে ঘুরিয়েছেন, বল চলে গেল সীমানার বাইরে।
রাব্বির ব্যাট থেকে ছক্কা, রাব্বির ব্যাট থেকে ছক্কা। দলীয় রান 82, 82। আবার রাধানগরের খেলা আগামীকাল। এবারও রাব্বি, এবার হয়ে গেল 4-4টি রান যুক্ত লেগ বাই সুবাদে।
লেগের দিকে ঘুরিয়েছেন, আরো
56 বলে 139 জয়লাভ করতে হলে 56 বলে 139 রান করতে হবে। মিলন টাইগার, জি ভাইয়া মিলন টাইগার, বলার শাওন, ব্যাটসম্যান আলামিন। এবার হাঁকিয়েছেন, বলতে বলতেই ছক্কা, হাওয়ায় হাওয়াতে bullet গতিতে, বলার পেল না রক্ষা।
এবার কিন্তু আলামিন, what a big shot, কাউখালী অঞ্চল দিয়ে অসাধারণ একটি দৃষ্টিনন্দন সিক্স।
মানেটা কি কাকা, লেহালোয়া ছক্কা।
বলার আরিফ, বোলিং প্রান্তে ব্যাটসম্যান রাব্বিল, এবার হাঁকিয়েছেন, তুলে মেরেছেন ক্যাচ, catch.
এবারে কিন্তু হাঁকিয়েছেন লং অফে এবং ক্যাচের সম্ভাবনা, and gone, Rabbel is gone.
আরিফের দুর্দান্ত বলে, আরিফের দুর্দান্ত বলে আরো একটি উইকেটের পতন রাব্বিল গন, ব্যক্তিগত 20 রানের মাথায় আরো আলামিন।
আরিফের বলে কিন্তু চমকিয়ে দিয়েছেন, ইজি ক্যাচ, একদম সরাসরি কিন্তু ফিল্ডের কাছ থেকে। আরিফ যাচ্ছেন পরের বলটি নিয়ে, শর্ট বল তুলেছেন, একদম বিগ সিক্স আলামিনের ব্যাট থেকে ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চল দিয়ে সরাসরি সীমানার ওপারে 6টি রান।
এবার শর্ট বল, ছক্কা, বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা। দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে আসলেই বাঘের বাচ্চা।
দুর্দান্ত
রনির গার্ড নাও তাড়াতাড়ি, তোমার জীবন টানাটানি।
জিয়াসিটি ক্লাবের।
এবারও বলার আলিফ বোলিং প্রান্তে, ব্যাটসম্যান আলামিন স্ট্রাইক প্রান্তে।
পরের বল চমৎকার কাট, স্কোয়ার কাট, ওখানে কিন্তু ফিল্ডার ছিল শ্যাম মিলন ইনার সার্কেলে, তিনি কিন্তু ধরতে পারলেন না, তাকে ফাঁকি দিয়ে সরাসরি বাউন্ডারির ওপারে 4টি রান।
সুন্দর একটি কাট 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 কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে সীমানা দড়ি পার। 4 4 4, একটা ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4।
দুর্দান্ত শট।
ওভারের সমাপ্তি, ব্যাটসম্যান সাকলাইন।
পরের বল তুলেছেন, very high and long, what a big six সাকলাইনের ব্যাট থেকে।
এবার ছক্কা, বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা। মানেটা কি কাকা?
It's massive, it's huge six.
Fantastic ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা সাকলাইনের ব্যাট থেকে।
100 ইমন তিনি বল করছেন। একটা সময় কিন্তু আমরা দেখেছি ফুটবল ম্যাচে প্রচুর দর্শক হয়েছে, ক্রিকেটটা কিন্তু এখন আমাদের সময়ে বাংলাদেশ সহ আশপাশের যারা রয়েছে যে দেশগুলো, বলতে বলতে কিন্তু একটি দুর্দান্ত শট,
ব্যাটসম্যান আলামিন, এবার ছক্কা, এবার ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা, ফ্যান্টাস্টিক বল।
চমৎকারভাবে ফ্লিক করেছেন এবং
যদি খেলা যায়
99 রান জয়লাভ করতে হলে
এখন আম্পায়ার তরুণ ভাই, হয়তো আমার ইনফরমেশনে কিছুটা ভুল ছিল, তবে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদের চমৎকারিতার কারণে বাংলাদেশের ম্যাচে জয়লাভ করেছিল। ধন্যবাদ তুহিন ভাই। অবশ্যই এ ধরনের ইনিংস আজ থেকে
জি টাইগার শাওন, ব্যাটসম্যান আলামিন, ভেড়ামারা, কুষ্টিয়া। এবার বলতে বলতে ছক্কা, আলামিনের ব্যাট থেকে ছক্কা, বলারের হলো না রক্ষা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে।
এবারে কিন্তু আরেকটি ছয়, দুটি উইকেট নিয়েছিলেন অবশ্যই শাওন।
সিরাজগঞ্জ এক্সপ্রেস ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান আলামিন, ভেড়ামারা। এবারও স্টেপ ড্রাইভ হতে পারে কি?
আলামিন বলার রান পাবেন, তবে সেখানে দুজন আমরা দেখেছি সেমিফাইনালে অসাধারণ ফিল্ডিং এর সাক্ষী হয়েছিলেন দুজন।
বল ছিল না লাকি, বল দিয়েছে ফাঁকি, বল তুমি কার? অভিজ্ঞ আম্পায়ার বলে সুন্দর একটি 4, 4 4। ব্যাটসম্যান কিন্তু আলামিন। এবার কাট কাট কাট, বিশ্বমানের কাট, চকিতে চকিতে চোখের পলকে বাউন্ডারি সীমানা পার।
আলামিন লাফিয়ে উঠেছেন উইকেটের মাঝ দিয়ে আবারও চারটি রান। আলামিন যতক্ষণ থাকবেই ততক্ষণ অবশ্যই দর্শকের মনে কিছু আশার সঞ্চার থাকবে।
4 4 4, ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4।
হাসান ভাই, কারণ
6 বলে 6 ছক্কা মারলে 80 রান জয়লাভ করতে হলে
দিকে যদি তাকান আসিফ ভাই, তাহলে ফিটনেস is the best.
Saqlain strike প্রান্তে সাকলাইন। এবার ছক্কা, বিশাল ছক্কা, হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে, বল পেল না রক্ষা।
অপেক্ষা করছিল
মানেটা কি কাকা? লেহালুয়া ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা। কারণ উদ্দেশ্য কি তার জানেন? আমি বলছিলাম, এই দেখেন, এই দেখেন, ক্যাচ, ক্যাচ, আবারও সেই বুলেট মিজান, আবারও সেই বুলেট মিজান গন, আলামিন গন, ব্যক্তিগত 43 রানের মাথায়।
আলামিন আত্মাহুতির সামিল হয়ে গেল আবার অনেকক্ষণ পর।
প্রস্তুত বলার বুলেট মিজান, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান সেন্টু। এবার ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা।
কিন্তু
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, সেন্টু তুই বাঘের বাচ্চা।
একের পর এক উইকেট এবং সাথে এবার বলা হচ্ছে বল করেছেন, বল চলে গেল সীমানার
এই বিকাশ সাউন্ড সিস্টেমের জন্য অনেক অনেক আবারও দেখতে পাচ্ছি বলার বুলেট মিজান বোলিং প্রান্ত থেকে ব্যাটসম্যান হাঁকিয়েছেন, এবার চার, বাউন্ডারি লাইন পার, সাকলাইনের ব্যাট থেকে সুন্দর একটি চার, কারো কোনো কিছুর সাথে জড়িত না। এবার ছক্কা, সাকলাইনের ব্যাট থেকে, বলারের হলো না রক্ষা, হয়ে গেল ছক্কা, হয়ে গেল ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা, ফ্যান্টাস্টিক ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা।
বল করেছেন, বল চলে গেল
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলছে, কি ভাইয়া, হ্যাঁ ও ছয় হয়েছে লাস্টে বলে। এবারও সাকলাইন, বলতে বলতেই ছক্কা, বলারের হলো না রক্ষা, ফ্যান্টাস্টিক ছক্কা, অসাধারণ ছয় শট।
দিকে ঘুরিয়েছেন একজন দর্শক কিন্তু ক্যাচ ধরেছেন।
এই মুহূর্তে 15 বলে 54, 15 বল 54। ব্যাটসম্যান প্রস্তুত, ভাই গান বাজাতেন ভাই।
বল করেছেন, বল চলে গেল সীমানার বাইরে।
এবার ছক্কা, back to back, back to back. এ ভাই রিঙ্কু ভাই গেছে, 14 বলে 48, 14 বল 48, কি হয়ে যাচ্ছে আজকের এই খেলা, কোথায় যাচ্ছে?
দরকার যে কোনো মুহূর্তে একজন ব্যাটসম্যান যদি ফিট হয়ে যায়।
ব্যাটিং প্রান্তে সাকলাইন, এবার স্ট্রেট ড্রাইভ, হতে পারে কি 4, 4, 4, 4, বাউন্ডারি লাইন পার, ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4।
আবারও বল চলে গেল মুহূর্তের মধ্যে সীমানার বাইরে।
সাকলাইন, সব মিলন বোলিং প্রান্তে, এবার ছক্কা, এবার ছক্কা, এবার ছক্কা, দুর্দান্ত ছক্কা, বল ছক্কা, বল ছক্কা।
মিলন দৌড় শুরু করলেন।
12 বলে 38, জমে গেছে খেলা।
একটি ভালো ওভার কিন্তু নিয়েছে এই ব্যাটার।
সাকলাইন পেলাম না, অন্যরকম ক্রিকেটার ভাই, অন্যরকম।
টান টান একটা উত্তেজনার মধ্যে কিন্তু
রকেট সুমন ব্যাটিং প্রান্তে, ছক্কা, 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 হাওয়ায় হাওয়াতে বুলেট গতিতে বল পেল না রক্ষা, মারাটা কি কাকা, লেহালুয়া ছক্কা। আরিফ বোলিং প্রান্তে, batsman Rocket Sumon, bowled, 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 Rocket Suman gone, Rocket Sumon gone.
পরিষ্কার বল হয়ে গেলেন রকেট সুমন। উইকেট রয়েছে, এখনো বল কিন্তু 10টা বাকি রয়েছে। উত্তেজনাকর একটি পরিবেশ।
Bowling প্রান্তে আরিফ, ব্যাটিং প্রান্তে ব্যাটসম্যান প্রস্তুত, নিকাশ খেলেছিলেন, সুন্দর একটি শট, হতে পারে একটি রান আউটের চেষ্টা।
আরিফ যাচ্ছেন পরের বল নিয়ে, এবারে কিন্তু নিকাশ তুলে নেওয়ার চেষ্টা করেছিলেন, ওখানে ফিল্ডিং, চমৎকার ফিল্ডিং,
4, 4, 4, মিস ফিল্ডিং এ 4, মিস ফিল্ডিং এ 4।
ওভার থ্রো এবং 4। ভালো একটি শট খেলেছিলেন ওখানে নিকাশ আলতো করে স্কোয়ার লেগে, ওখানে ফিল্ডার কিন্তু বড় ছয় খেলেছেন।
একটু শুনলি। 9 বল 27, 9 বল 27, সাকলাইন স্ট্রাইক প্রান্তে, 9 বল 27,
এখন এই সাকলাইনের দিকে কিন্তু সবাই চেয়ে রয়েছেন জিয়া সিটি ক্লাবের। উত্তেজনার মধ্যে পূর্ণ ম্যাচ।
8 বল 27, 8 বল 27, 47 রান করা সেই ব্যাটসম্যান সাকলাইন।
আমি
ছক্কা, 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 বল উড়িয়ে 6 মারিল, বলার পেল না রক্ষা।
সেই সাকলাইন একমাত্র জনতা প্রস্তাব তার কিন্তু এতটুকু হয়েছে এই মুহূর্তে ম্যাচটি ঘুরিয়ে দেওয়ার।
দর্শক সারিতে দর্শক চেঁচিয়ে বলে, সাকলাইন তুই বাঘের বাচ্চা, হয়ে গেল ছক্কা, হয়ে গেল ছক্কা।
তার দিকে কিন্তু চেয়ে রয়েছে জিয়া সিটি ক্লাব।
সাকলাইন এবং
প্রস্তুত ব্যাটসম্যান, ব্যাটসম্যান সাকলাইন করে না, ও ডট বল, ডট বল, দুর্দান্ত ডেরি।
সাকলাইন, ও দুর্দান্ত বল সাপ মিলনের বিট করেছেন, কোনো রান নেই বল থেকে, 5 বলে 20 রান।
টাইগার মিলন, সাপ মিলন, মাহমুদুল হাসান মিলন, বলার মিলন, ব্যাটসম্যান সাকলাইন।
যাচ্ছেন দ্বিতীয় বলটি নিয়ে সাপ মিলন। এবার কিন্তু চালিয়েছেন,
এবার সুন্দর শট হতে পারে 4 4 4 4, বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার, 4 4 4, একটা ফ্যান্টাস্টিক 4, একটা ফ্যান্টাস্টিক 4 বলে 16।
একদম সীমানার উপরে 4টি বল, আর মাত্র 4টি বল, 4 বলে 16 রান। সমান আমি বাইরে রিকোয়েস্ট করবো বাইরের দর্শকরা আর সময় নষ্ট না করার জন্য, চাপে রয়েছে লাল চাপ।
বোলিং প্রান্তে মিলন, ব্যাটিং প্রান্তে সাকলাইন। এবার হোয়াইট বল, হোয়াইট বল,
অফ স্টাম্পের বাইরে হোয়াইট বলের ইশারা করেছে আম্পায়ার।
4 বল 15। ভার্সেস সৈয়দপুর, সিরাজগঞ্জ ভার্সেস সৈয়দপুর। ছক্কা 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 ছক্কা, বল উড়িয়ে ছয় মারিল, বলার পেল না রক্ষা।
মাথার উপর দিয়ে
মানেটা কি কাকা? লেহালুয়া বল 9 রান,
হয়তো একটি বল উইন করবে, কিন্তু খেলার যে
3 বল 9 রান, বল 9 রান। টাইগার মিলন ভার্সেস সাকলাইন।
চালিয়েছেন
এবার 4 4 4 4 4 4 4 4 4, বাউন্ডারি লাইন ফাঁকা, বল গেল না রাখা, বাউন্ডারি লাইন পার, 4 4 4, 2 বল 5 রান, 2 বল 5 রান, 2 বল 5 রান।
কিন্তু একদমই আমরা দেখতে পেলাম 4টি বল, দুর্দান্ত একটি পরিবেশ এই মুহূর্তে।
বল সাপ মিলন, ছক্কা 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 ছক্কা। কংগ্রাচুলেশন জিয়া স্মৃতি, কংগ্রাচুলেশন জিয়া স্মৃতি। 2 উইকেটে, 2 উইকেটে বিশাল জয়লাভ, বিশাল জয়লাভ, বিশাল জয়লাভ। সুন্দর একটি match. Congratulation, congratulation, congratulation Zia Smriti, on match. Congratulation Zia Smriti. দুর্দান্ত ম্যাচ, অসম্ভব সুন্দর এক ক্রিকেট, দুর্দান্ত একটি ম্যাচ। হাজার হাজার দর্শক, হাজার হাজার দর্শক আজকে এই জিয়া স্মৃতির এই ম্যাচটি অসম্ভব সুন্দর এক জয়লাভ। সাকলাইন, সাকলাইন, 21 বলে 73, 21 বলে 73, অসম্ভব সুন্দর একটি ম্যাচ। Congratulation, congratulation.